আমাদের সাথে উপস্থিত রয়েছেন মাননীয় সাংসদ।
মোদিজি আমাদের জিএসটি ছাড় দিয়েছে।
এদিকে দাদা, ঘুরে যাও, এদিকে ঘুরে।
তথা মোদী সরকারের জিএসটি সাশ্রয়ের উৎসব। কার্তিক চন্দ্র পাল মহাশয় স্বদেশি জিনিস ব্যবহার করার উপর হয়, তার উপরে জোর দিয়েছে আমাদের এই ভারত। দোকানে দোকানে ঘুরে যাতে জিএসটি ছাড় ব্যবহার করুন, ঘরে প্রতি ঘরে স্বদেশি, ঘরে ঘরে স্বদেশি পণ্য ব্যবহার করুন, ব্যবহারের উপর জোর দিন। জিএসটির ব্যাপক সাশ্রয়।
এই দাঁড়া, দাঁড়া, এদিকে, এদিকে। ওই লিটন দা।
আজ রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কার্তিক চন্দ্র পাল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং ঘরে ঘরে যেন স্বদেশি জিনিসের ব্যবহারের উপর আমরা জোরান মোদী সরকার যাতে সুযোগ পায়, তার প্রচারে আমাদের মাননীয় সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়, শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়।
কমলো জিএসটি, মিলল ছাড়। ধন্যবাদ মোদী সরকার। ঘরে স্বদেশি, ঘরে ঘরে স্বদেশি, কমলো জিএসটি।
নমস্কার। প্রথমে আমি আপামর রায়গঞ্জ লোকসভাবাসীকে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং কেন্দ্রের মোদী সরকার, আমাদের সরকার মোদী সরকার, আজ থেকে 22, আজ সেই ঐতিহাসিক দিন 22 তারিখ, আজ থেকে জিএসটির উপর যে ছাড় দিয়েছে, সেই ছাড়ের জন্য আমরা আজকে প্রতিটা পাড়ায়, মহল্লায়, দোকানে গিয়ে আমরা মানুষকে সচেতন করছি, মানুষ যেন জিএসটি যে ছাড় দিয়েছে আমাদের কেন্দ্র সরকার, সেই ছাড়টা যেন পুরো পায়। একদিকে আমরা দোকানদারদের বললাম, তার সাথে যারা উপভোক্তা বা ক্রেতা তাদেরকেও বললাম, তার সাথে মানুষকে আরও একটা আমরা অনুরোধ করলাম যে আমরা স্বদেশি জিনিস কিনবো, স্বদেশি জিনিসের উপর আমরা চলবো এবং এই স্বদেশি জিনিস ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমাদের ভারতীয় অর্থনীতির উন্নয়ন হবে। ভারতীয় অর্থনীতির উন্নয়ন হলে আজকে আমাদের যে প্রধানমন্ত্রীর লক্ষ্য বিকশিত ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেই লক্ষ্যে আমরা পূরণ হব এবং ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজ আমরা ভারতবর্ষ পৃথিবীর মধ্যে চতুর্থ অর্থনীতিতে পৌঁছে গিয়েছি, আগামীতে খুব তাড়াতাড়ি তৃতীয়তে যাব এবং আমাদের লক্ষ্য আমরা স্বদেশি জিনিস ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমরা আমাদের ভারতবর্ষকে আমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাব।
সাধারণ মানুষদের আপনার সহযোগিতা বা কিরকম ভাবে নিল?
আপনারা ছিলেন আমাদের সাথে, পুরো সাড়া দেখেছেন গোটা বাজারে। এটা আমাদের Kaliyaganj-এর একটা প্রাণকেন্দ্র মহেন্দ্রগঞ্জ বাজার। এই বাজারে প্রচুর ব্যবসায়ী রয়েছে, সব ধরনের ব্যবসায়ী রয়েছে। এখানে লোহা ব্যবসায়ী থেকে শুরু করে কসমেটিক্সের দোকান থেকে শুরু করে এখানে বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা রয়েছে। আমরা যেগুলো আমাদের গ্রসারি বলি, ভুসিমালের দোকান, সেখানেও আমরা গিয়েছি, তাদেরকেও বলেছি মানুষের যে ন্যায্য ছাড় সেটা যেমন আপনারা দিবেন, এবং তার সাথে আমরা অনুরোধ করেছি যে আপনারা স্বদেশি দ্রব্য যেমন ক্রয় করবেন, ঠিক স্বদেশি দ্রব্য ক্রেতাদের কাছে আপনারা বিক্রয় করবেন। করেনি, কারণ যখন থেকে জিএসটি ছাড়টা ঘোষণা হয় তারপর থেকে অনেকটা সময় দেওয়া হয়েছে। এবং আজকের আমাদের যে নবরাত্রির এই প্রথম দিনে আমাদের কেন্দ্র সরকার, মোদী সরকার, সেই সরকার মানুষের জন্য যে উপহার নিয়ে এসেছে, আমরা চাইব সর্বস্তরের সাধারণ মানুষ যারা ক্রয় করবেন তারা একদিকে সেই ছাড় পাবেন এবং সেই লাভ নেবেন, ঠিক তেমনি আমাদের যারা দোকানদার বন্ধুরা রয়েছেন তারাও ঠিক সেইভাবে বিক্রয় করবেন।
এদিকে এদিকে।
কার্তিক চন্দ্র পাল মহাশয়। কার্তিক চন্দ্র পাল হলো সাশ্রয়। ধন্যবাদ মোদী সরকার। কেন্দ্র সাংসদ কার্তিক চন্দ্র পাল।
জিএসটি ছাড়।